ত্রিভুজ সর্বসম বা কংগ্রুয়েন্ট কাকে বলে সেটা বুঝবো। ত্রিভুজ সর্বসম মানে সব দিক থেকে সমান, মানে তিনটে ত্রিভুজের তিনটে আর্ম, তিনটে বাহু অন্যের ত্রিভুজের তিনটে বাহুর সঙ্গে সমান হবে। তিনটে কোণ, এই কোণ এই কোণের সাথে, এই কোণ এই কোণের সাথে, এই কোণ এই কোণের সাথে সমান হবে। এটা হচ্ছে সর্বসম। এর তিনটে নিয়ম আছে। সেটা হচ্ছে যে দুটো ত্রিভুজ ধরলাম, তার বাহু কোণ বাহু, বাহু কোণ বাহু, এর বাহু কোণ বাহুর সাথে সমান হলে এই ত্রিভুজ দুটো সর্বসম আমরা ধরে নেব। আচ্ছা, আবার কি কোণ কোণ বাহু, এই কোণ এই কোণের সাথে, এই কোণ এই কোণের সাথে, এই বাহু এই বাহুর সাথে সমান হলে আমরা ধরে নেব এই দুটো ত্রিভুজ সর্বসম। আর কি বাহু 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 বাহু, তিনটে বাহু যদি একে অপরের সাথে সমান হয় তাহলে এটাও কংগ্রুয়েন্ট হলো। ঠিক আছে, এই হচ্ছে কংগ্রুয়েন্স অফ ট্রায়াঙ্গেল। ঠিক আছে, এবার একটা আমরা ছোট্ট প্রুফ করব। Angle opposite to angle opposite to two equal sides of a triangle is equal. Angle opposite to two equal sides of a triangle are equal. ঠিক আছে, এইটা দুটো ইকুয়াল সাইড, একটা একটা ট্রায়াঙ্গেল হলো, এই সাইড এই সাইডের সঙ্গে সমান। তো তার মানে এর অপোজিট অ্যাঙ্গেল এইটা এর অপোজিট অ্যাঙ্গেল এটার সাথে সমান হতে হবে, প্রুভ করতে হবে। ওকে, আমরা এটার নাম দিলাম এ বি সি, হলো এ বি সি। এবারে আমি এই অ্যাঙ্গেলটার মাঝ, এই যে অ্যাঙ্গেলটার এটাকে হাফ করে, পুরো হাফ করে একটা লাইন টানলাম, এটা ড্রয়িংয়ের মধ্যে পড়ে, এখানে ডিতে হলো। এইটা অ্যাঙ্গেলটাকে আমি হাফ করে দিলাম, তার মানে এই অ্যাঙ্গেল এই অ্যাঙ্গেল সমান, এই অ্যাঙ্গেলটাকে হাফ করলাম, এ কে হাফ করলাম। ঠিক আছে, এটা হলো এ বাই টু, এটা হলো এ বাই টু হলো। ঠিক আছে, এইবারে দুটো ট্রায়াঙ্গেল হয়ে গেলো এবিডি এসিডি হলো, এবিডি এসিডি হলো। আমাদের দেওয়া আছে এবি আর এসি সমান, দুটো triangle AB equal to AC. আচ্ছা, আর কি এডি দুটো ট্রায়াঙ্গেল কমন, কমন হলো। আচ্ছা, আর এই দুটো আর্ম মাঝখানে অ্যাঙ্গেল এ বাই টু, এটারও অ্যাঙ্গেল বাই টু, তার মানে অ্যাঙ্গেল বিটুইন দেম অ্যাঙ্গেল হচ্ছে এ বাই টু। তাহলে এই দুটো ট্রায়াঙ্গেল এবিডি আর এসিডি, এগুলো হচ্ছে, এই দুটো ট্রায়াঙ্গেল হচ্ছে এবিডি আর এসিডি কংগ্রুয়েন্ট।
ABD ACD congruent হয়ে গেল। কংগ্রুয়েন্ট হয়ে গেলে, কংগ্রুয়েন্ট মানে কি, দুটো ট্রায়াঙ্গেল কংগ্রুয়েন্ট হলে মানে কি, B angle is equal to, therefore angle B congruent হলে সব দিক দিয়ে সমান, is equal to angle C. Hence proved, prove হয়ে গেল, ঠিক আছে। এবার একটা করবো কি, সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ মানে সমবাহু ত্রিভুজের মধ্যমা মানে ইকুইল্যাটারাল, ইকুইল্যাটারাল ত্রিভুজের মধ্যমা হচ্ছে মিডিয়ান সমান। মধ্যমা কাকে বলে? একটা ত্রিভুজের মধ্যমা কাকে বলে না, শীর্ষবিন্দু থেকে, যে কোনো একটা শীর্ষবিন্দু থেকে অপোজিট বাহুর মিডল পয়েন্ট অবধি যে লাইন টানা হবে এটাকে বলে মধ্যমা। হলো এইটা। তাহলে বি থেকে আমি এসির মাঝখান পর্যন্ত টেনেছি বিডি, এটা একটা মধ্যমা। এবার সি থেকে এবির মাঝখান পর্যন্ত টানলাম, এটা হচ্ছে সিই, এটা একটা মধ্যমা। আমাদেরকে প্রুভ করতে হবে কি, আরেকটা হয় এখান থেকে এটা এ এফ, এই তিনটে মধ্যমা কি কি হলো না, মধ্যমা হলো মিডিয়ান হলো, মিডিয়ানগুলো কি কি না বিডি, বিডি আর সি আর কি হলো এ এফ। আমাদেরকে প্রুভ করতে হবে এরা হচ্ছে সমান, এদের লেন্থ সমান, ঠিক আছে। আমি প্রুভ করব, ঠিক আছে। আমরা কিভাবে প্রুভ করব? আমরা দুটো ট্রায়াঙ্গেল ধরলাম, এই দুটো ট্রায়াঙ্গেল ধরলাম বিসিই এই ট্রায়াঙ্গেল আর BDC, triangle BCE and BCE R BCD, triangle BCD, এই দুটো ধরলাম, হলো। আচ্ছা, এবারে কি হয়েছে, এটা মিডল পয়েন্ট, তার মানে বিই সমবাহু ত্রিভুজ, সমান বাহু, বাহুর লেন্থ সমান, তার মানে হাফটাও সমান হবে। তার মানে হাফ যদি সমান হয় আমরা কি লিখব না, বাহু হচ্ছে বিই BE is equal to CD, এটা সমান, তো এটার হাফ হবে, সমানের হাফ সমান BE is equal to CD হয়ে গেল। আর কি, আর দুটো ট্রায়াঙ্গেলের আরেকটা জিনিস হচ্ছে কি না, তাদের BE is equal to CD, BC হচ্ছে কমন বাহু, বিসি কমন বাহু হলো, বিসি কমন বাহু হলো। আর কি হবে না, অ্যাঙ্গেল বি মানে বিইসি, বিসিই ট্রায়াঙ্গেলের angle B is equal to angle C। তাহলে কি হলো, বাহু কোণ বাহু হলো। তাহলে এই ট্রায়াঙ্গেল দুটো কি, Triangle BCD, triangle BCE congruent triangle BCD হলো। কংগ্রুয়েন্ট হওয়ার জন্য কী হলো, তার মানে আর্ম দুটো সমান হবে, তার মানে এর corresponding arm CE, therefore CE equal to BD। এটা আমাকে প্রমাণ করতে হতো। সিই বিডি সমান হয়ে গেল। এবারে এইটা টানলাম, যে কোনো দুটো ওই রকম ট্রায়াঙ্গেল ধরে এফ এসে গেল সমান হয়ে যাবে, ঠিক আছে। এটা নিজে থেকে করে নেবে, বুঝে নেবে, কোনো বিষয় না, খুব সহজ জিনিস। আর অসুবিধা হলে কমেন্টে জানাবে। আর দুটো জিনিস আমাদেরকে মনে রাখতে হবে, আর কয়েকটা জিনিস মনে রাখতে হবে যে কোনো একটা ট্রায়াঙ্গেলের যদি বাহু ছোট বড় হয়, তাহলে যেটা সবচেয়ে বড় বাহু তার অপোজিট অ্যাঙ্গেলটা সবচেয়ে বড় হবে, বড় বাহুর অপোজিট অ্যাঙ্গেল সবচেয়ে বড় হবে। সো এ বি সি, যদি BC is the greatest arm, BC যদি সবচেয়ে বড় হয়, বিসি বড় হলে তার অপোজিট অ্যাঙ্গেল, অ্যাঙ্গেল এ হচ্ছে বড়, এ বি ছোট হলে অ্যাঙ্গেল সি ছোট, এটা প্রুভ হয়। তো সবচেয়ে বড় বাহুর অপোজিট অ্যাঙ্গেল হচ্ছে সবচেয়ে বেশি হবে। অ্যাকচুয়ালি তিনটে মিলে 180, তিনটে মিলে 180টা আমরা প্রুভ করেছি। বড়টার সবচেয়ে বড় হবে, মাঝারিটার তারপর অপোজিট অ্যাঙ্গেল এটা, সেটা মাঝারি হবে, আর সবচেয়ে ছোটো আর্মের অপোজিট অ্যাঙ্গেল সবচেয়ে ছোটো হবে। এটা প্রুভ করা যায়, এগুলো জাস্ট একটু দেখলেই প্রুভ হয়ে যাবে। তো প্রুভ করার দরকার নেই, এগুলো মনে রাখো, মনে রাখলেই এগুলো পরবর্তীকালে অ্যাপ্লিকেশনে কাজে লাগবে, ঠিক আছে। তো সেই রকম উল্টোটাও হয় যে সবচাইতে বড় অ্যাঙ্গেলের অপোজিট আর্মটা সবচেয়ে বড় হবে।
মাঝারি অ্যাঙ্গেলের অপোজিট আর্মটা মাঝারি হবে, ছোট অ্যাঙ্গেলের অপোজিট আর্মটা ছোট হবে। এই দুটো জিনিস মনে রাখলেই চলবে, আর পরবর্তীকালে কাজে লাগবে এগুলো প্রুভ করার জন্য কোনো কিছু, ঠিক আছে, মনে রাখতে হবে শুধু। এবার কংগ্রুয়েন্স দিয়ে আমি একটা এক্সাম্পল করে নিই, একটা এক্সাম্পল দিয়ে দিতে পারি, মানে বুঝতে সুবিধার জন্য আমরা একটা এক্সাম্পল করি। ধরো একটা ট্রায়াঙ্গেল, এরকম একটা ট্রায়াঙ্গেল, আর একটা ট্রায়াঙ্গেল হচ্ছে এরকম, এই দুটো ট্রায়াঙ্গেল, ঠিক আছে। এই ট্রায়াঙ্গেল হচ্ছে A B C D E F, এই দুটো ট্রায়াঙ্গেল দেওয়া আছে, এইভাবে দেওয়া আছে। দেওয়া আছে যে AB is equal to CF। কী দেওয়া আছে? AB is equal to CF। আর কি দেওয়া আছে? EF is equal to BD, EF is equal to BD, EF is equal to BD, R AB is equal to CF, মানে EF is equal to BD, AB is equal to CF হলো। আর কি না angle AFE is equal to angle CBD, angle AFE is equal to angle CBD। এই দেওয়া আছে, দেওয়া আছে তো। আমাকে কি প্রুভ করতে হবে যে triangle AFE, triangle AFE congruent with DBC, triangle DBC, ঠিক আছে। আমি প্রুভ করবো কী করে? দেখো এই দুটো ট্রায়াঙ্গেল, এই আর্ম এই আর্ম দেওয়া আছে, এই অ্যাঙ্গেল এই অ্যাঙ্গেল দেওয়া আছে, আর দেওয়া আছে AB is equal to CF। Now AB is equal to CF, তো AF কি? AF is equal to কি? AB plus BF হলো। আর বিসিটা কি বা CB, BC is equal to কি? CF plus BF, ঠিক আছে। আবার দেওয়া আছে কি AB is equal to CF, তাই না? AB is equal to CF, তার মানে AF is equal to এখান থেকে কী করতে পারি? F is equal to AB জায়গায় CF দিয়ে দিই, CF এ বির জায়গায় আমি লিখেছি সিএফ প্লাস বিএফ। এই সিএফ প্লাস বিএফ কত না BC. AF is equal to CF plus BF is equal to কি? CF plus BF is equal to BC. তো AF is equal to BC হলো। তাহলে প্রুফ হয়ে গেল কি? এ প্রুফ করলাম কি AF is equal to BC, এটা আমরা প্রুফ করে দিলাম। এইবারে দুটো ট্রায়াঙ্গেল ধরো, এই আর্ম এই আর্ম সমান দেওয়া আছে, এই আর্ম এই অ্যাঙ্গেল এই অ্যাঙ্গেল সমান, আর এই আর্ম এই আর্মটা এই ট্রায়াঙ্গেলের এই আর্মের সঙ্গে সমান করে দিলাম, প্রুফ করে দিলাম। তাহলে কি হলো? বাহু কোণ বাহু, বাহু কোণ বাহু, বাহু কোণ বাহু বা কোয়া। তাহলে ট্রায়াঙ্গেল দুটো কংগ্রুয়েন্ট হয়ে গেল। কংগ্রুয়েন্ট হয়ে গেলে কি হলো? প্রুফ হয়ে গেল। তার মানে আমি এবারে বলে দিতে পারবো ডিসি is equal to এই আর্ম is equal to এই আর্ম, এই অ্যাঙ্গেল is equal to এই অ্যাঙ্গেল। হ্যাঁ, এটা প্রুফ হয়ে যাবে, এই অ্যাঙ্গেল is equal to এই অ্যাঙ্গেল। ওকে, এটা একটা অ্যাপ্লিকেশন হলো, ঠিক আছে? ওকে, আজ তবে এইটুকু থাক, বাকি কথা পরে হবে। ধূসর ধূলির পথ ভেঙে পড়ে আছে রথ, বহুদূর দূর যেতে হবে।